মানিক ভাই সালাম দিচ্ছে আপনাকে।
ভালো আছেন নি আপনি কাকা?
আলহামদুলিল্লাহ,
বয়স কত? বয়স কত?
বয়স সাত আটানব্বই।
আটানব্বই। আলহামদুলিল্লাহ। আমি ফেসবুকে আমাদের এই ছাত্র দলের ছেলেরা আপনার বাড়িতে আসছিল ভোট চাওয়ার লিগা, তারেক রহমানের জন্য দোয়া করার লিগা, খালেদা জিয়ার দোয়া করার লিগা।
আল্লাহ নিয়ে পাস করে
যখন আপনি আপনি যখন দেখলাম যে আপনি এই ঘরের মধ্যে থাইকা tarique rahman খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, তখন আমারে পাঠাইছে এই ঘর আমরা করে দিব। এখন আমরা কি আপনারে টাকা দিব না আমরা করে দিব?
আপনারা কইরা দেন।
করে দিব। আমি মঞ্জু কই, এই মঞ্জু আপনার ঘরের দায়িত্ব নিব, কালকের থেকে আরম্ভ করবো।
যা আছে মঞ্জু আছে।
তুমি মানে পঞ্চাশ হাজার টাকা আপাতত মঞ্জুরে দিয়ে দাও, বাকি যা টাকা লাগে আমার থেকে নিয়ে নিবা, এই ঘরটা কমপ্লিট করে দিবা।
ধরো,
এই মঞ্জুর লগে নাসিরের লগে যোগাযোগ করো, আর এই যে ইয়ার লগে এই কাজলের লগে যোগাযোগ করে এই ঘর কয়দিন লাগবে এটা উঠাইতে? পনেরো বিশ পনেরো বিশ দিন লাগবো।
বিশ দিন লাগবে হাই।
ইয়া দিবা, এই বাঁশ দিবা না ওই যে পিলার দিয়া করে দিবা?
বিশ দিন লাগবে হাই। ফিল আপ দিয়া, ফিল আপ ফিলার দিয়া, ফিলার দিয়া।
আবুল বেরানো ফিলারও পাওয়া যাইব, আবুল বেরানো রেডিমেড। হ্যাঁ, ফিলার কয়টা লাগবে দেখা করে দিবা, আর সোলার লাইট দিয়ে দিবা, এটা দুইটা ফ্যান দিয়ে দিবা কাকার বিছানার উপরে একটা ফ্যান।
আলহামদুলিল্লাহ।
জি, জায়গা জায়গা কার?
ফার্স্ট ক্লাস দোয়া
জায়গা আপনি নিজের তো, নিজের জায়গা নিয়ে কোনো ঝামেলা নাই তো?
আমার এই দেশের এই দেশের বসে আমরা।
ঝামেলা নাই তো? আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ,
ঘর আপনার হইয়া যাইব, কিন্তু এই যে ঘর যে করবো তখন তো আপনাদের শরীরে থাকতে হইব, কোন অনুযায়ী থাকবেন?
এই যে পোলার বাসা আছে,
এটা ফ্লোর বাসা। দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন অগরে দোয়া করেন।
ভালো আমাকে উদ্ধার করে দেবে আমাদেরকে।
ওই যে ছাত্র দলে যারা আসছে তারা, তাদের উচিলায়
এই ধরো বাবা, ধরো আমার কাছে আপনি ওর হাতে টাকাটা দিয়ে দেন। এই যে টাকা দিলাম, ধর মঞ্জু না ভাই, টাকা দিচ্ছি না।
এটা মঞ্জুর কাছে দিয়ে দেন। আপনি দোয়া করেন, এই যারা ফেসবুকে পোস্ট দেওয়াতে এই আমরা কেন্দ্রে tarique rahman চোখে দেখছে, এই ছাত্র দলের ছোট ছোট ছেলেপেলেরা, ঠিক আছে না?
অনুরোধ করে বলছি ওদের কাছে পরশুটা
এটা কি
এই ভোটটা দেয় না দেখে ধাক্কা দিয়ে পালিয়ে দিছে।
ঠিক আছে।
এই ভোটটা দেয় না দেখে গর্দনা দিয়ে ফালিয়ে দিছে।
কাকা আসি, হ্যাঁ, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, তোমার কাছে আমার।
দোয়া করেন, দোয়া করেন।